সালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। শহীদি কাফেলা গণমানুষের সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী লালমনিরহাট সদর শহর শাখা কর্তৃক আয়োজিত আজকের এই ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে শ্রদ্ধাভাজন সভাপতি প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিস শুরার অন্যতম সদস্য লালমনিরহাট জেলার সংগ্রামী জেলা আমির অ্যাডভোকেট আবু তাহের ভাই। প্রধান আলোচক হিসেবে উপস্থিত রয়েছেন এই লালমনিরহাট সদর আসনের সম্ভাব্য জামাত মনোনীত এমপি প্রার্থী প্রভাষক হারুনুর রশিদ সহ অন্যান্য অতিথিবৃন্দ। আমার সামনে সম্মানীয় ভাইয়েরা, আল্লাহর প্রশংসা করি দীর্ঘদিন পর লালমনিরহাট শহরের প্রাণ কেন্দ্রে বসে জামাতের ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে উপস্থিত হতে পারলাম। সকলে বলে আলহামদুলিল্লাহ। কি আওয়াজ কম হলো না? আল্লাহ যা দিয়েছে শুকরিয়া বেশি করে করতে হবে, ঠিক কিনা? জোরে বলেন আলহামদুলিল্লাহ। দরুদ পড়ি বিশ্ব মানবতার মুক্তির দূত প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সম্মানিত উপস্থিতি, আজকে কথা বলবেন প্রধান আলোচক এবং প্রধান অতিথি দুজনেই, আমরা তাদের কথা শুনবো। আমি দু তিনটা কথা খেয়াল করে দিতে চাই। লালমনিরহাট সদরবাসীকে অনেকে বলার চেষ্টা করতেছে এখানে নাকি ইসলামী আন্দোলনের কাজ নতুন করে করার চেষ্টা করা হচ্ছে। আমি ইতিহাস স্মরণ করে দিয়ে বলতে চাই, লালমনিরহাট সদরের ইসলামী আন্দোলনের ইতিহাস সবার আগে এশিয়া মহাদেশে সবার আগে এখানে সাহাবীরা ইসলামী আন্দোলনের বাণী নিয়ে এসেছিল, ঠিক কিনা? আজকে আমাদের ক্যান্ডিডেট যে মসজিদে নামাজ আদায় করেছিল, সেই মসজিদে এসে ডেরা গেড়েছিল তৎকালীন সময়ের সাহাবীরা, ঠিক কিনা? যারা ইসলামকে বাঁকা চোখে দেখতে চান, যারা মনে করেন যে লালমনিরহাটে ইসলামী আন্দোলনের কাজ নতুন শুরু হয়েছে, তাদেরকে স্মরণ করে দিতে চাই, এশিয়া মহাদেশের সর্বপ্রথম এই দক্ষিণ এশিয়ার প্রথম কাজ ইসলামী আন্দোলনের ভিত্তি লালমনিরহাট সদর থেকে হয়েছিল। সুতরাং আগামী দিনে লালমনিরহাট জেলার ইসলামী আন্দোলনের নেতৃত্ব লালমনিরহাট সদর থেকে হবে ইনশাআল্লাহ। আমরা এখানে যারা উপস্থিত রয়েছি তাদেরকে আরো ত্যাগ স্যাক্রিফাইসের মানসিকতা বাড়াতে হবে। প্রিয় ভাইরা, যারা শহীদ হয়েছেন, যারা জীবন দিয়েছেন, জীবন দিয়ে আজকের এই ময়দান তারা আমাদের হাতে তুলে দিয়েছে। আমরা আজকের এই ঈদ পুনর্মিলনী থেকে ঘোষণা দিতে চাই, আমরা কারো রক্ত রক্ত চক্ষু, আমরা লোকের চোখ গরম করাকে ভয় পাই না, ঠিক কিনা? আমরা বাঁকা চোখের চাহনিকে ভয় পাই না। আমরা খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি, আমরা শহীদ মাওলানা মতিউর রহমান নিজামীর উত্তরসূরি। তারা মৃত্যুকে হাসি মুখে বরণ করে নিয়েছিল। আমরা সেই নেতাদের উত্তরসূরি। লালমনিরহাট শহর সদরের প্রত্যেকটি বাড়িতে বাড়িতে প্রত্যেকটি মানুষের কর্ণ করে ইসলামী আন্দোলন তথা ইসলামের আহ্বান পৌঁছে দেওয়ার শপথ আজকে নিতে হবে।
এবং আজকে আমরা শপথ নিতে চাই প্রিয় ভাইরা, লালমনিরহাট সদরের প্রত্যেকটি ঘরে ঘরে ইসলামী আন্দোলনের আহ্বান পৌঁছে দিয়ে লালমনিরহাট সদরে ইসলাম কায়েমের পতাকা, লালমনিরহাট জেলার প্রথম পতাকা জেলা শহর থেকে উঠবে ইনশাআল্লাহ। সেক্ষেত্রে প্রত্যেকেই আমরা প্রত্যেকেই আমরা স্ব স্ব জায়গা থেকে খালিদ বিন ওয়ালিদের ভূমিকা পালন করবো ইনশাআল্লাহ। এবং আগামী দিনে অনেকে আমাদের পথ কঠিনের ভয় দেখায়, আরে ভাই আমাদের তো জন্মই হয়েছে মাইর খাওয়া দিয়ে, ঠিক কিনা? আমাদের তো জন্মই হয়েছে শাহাদাত গ্রহণ করার জন্য, আমাদের তো জন্মই হয়েছে আল্লাহর রাস্তায় মৃত্যুবরণ করার জন্য। আমাদের কাকে কি ভয় দেখান আপনারা? আজকে আমরা ঐক্যবদ্ধভাবে যদি আমরা মোকাবেলা করতে পারি, পৃথিবীর কোন শক্তি নাই ইসলামকে মোকাবেলা করতে পারে। আমরা এখানে সদর উপজেলার বাইরে রয়েছে, আমরা যারা রয়েছি সকলে ঐক্যবদ্ধভাবে যদি আমরা এই লালমনিরহাট জেলা সদরে প্রচেষ্টা চালাই, আগামী দিন লালমনিরহাট সদর আসন ইসলামের জন্য হবে ইনশাআল্লাহ। আগামী দিন লালমনিরহাট সদর আসন কোরআনের জন্য হবে ইনশাআল্লাহ। এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার কথা শেষ করছি। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর।